তোমার কাছাকাছি আর একটুখানি থাকি, তোমার জোড়া চোখে চোখ দুটো প্লিজ রাখি। তোমার পাশাপাশি আর একটু পথ হাঁটি, না হয় আজ ফিরতে বাড়ি হলো রাতি। এখনো তো কত কথা বলার আছে বাকি, তোমার কাছাকাছি একটুখানি থাকি, একটুখানি থাকি। হুম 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 হুম।
ইচ্ছে করে লুকিয়ে রাখি তোমায় বুকের পাঁজরাতে, অদেখা এক জোছনা দেখি তুমুল যুগল মাঝরাতে। এখনো তো কত রাত্রি জাগার আছে বাকি, তোমার কাছাকাছি আর একটুখানি থাকি।